কিছু মানুষের বাজে মন্তব্য আর বাজে চুলকানি মন মানসিকতার যে মানুষগুলো, তাদের উদ্দেশ্যে আজকে এই ব্লগটা। আমাদের বাংলাদেশি ব্লগার মিম আপু, সে একটি বৈধ সম্পর্ক, হালাল সম্পর্কে জোড়াতে চাচ্ছে, সেটাকে নিয়েও আমরা বাজে মন্তব্য করার জন্য পিছপা হয়ে থাকছি না। কিছু রোস্টার আপু ভাইয়ারা আছে, আপু মিম আপু, বাবু ভাইয়া তাদের হোল ফ্যামিলি সবাইকে নিয়ে বাজে গসিপ করা শুরু করেছেন। আরে ভাই, তারা একটা বৈধ সম্পর্কে যেতে চাচ্ছে, এখানেও আপনাদের সমস্যা? এত সমস্যাই যদি থাকে এই ওয়াইটিতে কেন কাজ করছেন? যেখানে একটা পাবলিক ফিগার, এখানে সবাই আছি আমরা, যে যার মতো করে যা জীবনটাকে এগিয়ে নিচ্ছে বা যে যার ব্যক্তি জীবনে কেমন আছে সেটা যে যার ইচ্ছে, এখানে তো কেউ আমরা হস্তক্ষেপ করতে পারি না, তাই না? তারা একটা ভালো কাজে যাচ্ছে, ভালো একটি সম্পর্কে জড়াতে চাচ্ছে। মিম আপু যেহেতু সিঙ্গেল আছে, বাবু ভাইও যেহেতু সিঙ্গেল আছে, তারা একটা সুন্দর সম্পর্কে জড়াতে চাচ্ছে। তারা তো চাইলে লিভ টুগেদার করতে পারতো, তাই না? তারা তো চাইলে ফ্যামিলির কাউকে জানাতে জানানোর প্রয়োজন থাকতো না। তাদের ভিতরে যদি খারাপ ইন্টেনশন থাকতো, তারা কিন্তু গোপনেই তাদের সম্পর্কটাকে কন্টিনিউ করে যেত। তাদের এই কন্টিনিউ করাটার পিছনে তাদের যথেষ্ট সময় ছিল, পরিবেশ আছে, পরিস্থিতিও আছে। মিমাপু একদম একা থাকে, তার বাচ্চাটাও ছোট, বাবু ভাইয়াও সিঙ্গেল। তারা কি চাইলে একটা অবৈধ সম্পর্ক জড়িয়ে সম্পর্কটাকে আরও অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারতো না? কিন্তু তারা কিন্তু সেটা করছে না। তারা অফিসিয়ালি জানিয়েছে আমরা দুজন দুজনকে পছন্দ করেছি, বা আমরা এখন বিয়ে করতে চাই, বা আমরা দুজন ভালো থাকব। কত সুন্দর করে তারা একটা ব্লগ বানিয়েছে। আমি আমার রোস্টার আপু ভাইয়াদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, মানুষকে নিয়ে বাজে মন্তব্য করবেন না, বাজে কোনো কথা দিয়ে ওয়াইটির পরিবেশ নষ্ট করবেন না। তাদেরকে অ্যাপ্রিসিয়েট করেন, তাদেরকে স্বাগত জানান, তাদেরকে কংগ্রাচ করেন, তারা যেন সামনের দিনগুলো ভালো করে এগিয়ে যেতে পারে। আমরা শুধু শুধু মানুষকে নিয়ে বেশি গসিপ করি, তাই না? এই ধরনের মন মানসিকতা আসলে আমাদের মুসলমান ধর্মের মানুষের থাকা উচিতই না। আসসালামু আলাইকুম, আমি কানিজ, ঢাকা থেকে বলছি। আমার আজকের ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকতে পারেন। তো বাংলাদেশি ব্লগার মিমাপুকে নিয়ে গত একটি ব্লগেও আমি কিছু কথা বললাম, আজকেও কিছু কথা বললাম। আসলে অনেক কিছু আছে যেটা ভালো, এটা ভালো বলতে তো সমস্যা নেই, তাই না? যেটা খারাপ সেটাকে আমরা খারাপ বলতেই পারি, বা খারাপ না বলে তাকে আমরা বোঝাতে পারি। মিমাপু বাবু ভাইয়া একটা সুন্দর সিদ্ধান্ত নিয়েছে, তাদের এই সিদ্ধান্তের উপরে আমি আমার পূর্ণগত একশোতে একশো পার্সেন্ট সহমত পোষণ করছি। তো যাই হোক, আমরা দুই বোন গিয়েছিলাম একটু গাউসিয়াতে, আমাদের ব্যক্তিগত পেজের জন্য কিছু কেনাকাটা করার দরকার ছিল। তো এগুলো কেনাকাটা করার জন্যই আমরা একটু গাউসিয়াতে গিয়েছিলাম। আমাদের অনলাইনে একটি দুটি পেজ আছে, আপনারা যদি আমাদের পেজটা ঘুরতে চান আমি আমার ডেসক্রিপশান বক্সে পেজের লিঙ্কটা দিয়ে রাখবো, অবশ্যই ঘুরতে পারেন। আর আমাদের পেজে অনেক ভালো ভালো কটন থ্রি পিস আছে, চাইলে আপনারা নিয়েও নিতে পারেন। তো আজকে আমরা অনেক কেনাকাটা করেছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।